তোমাদের যে আমানত, ভোট দেওয়া, ভোটাধিকার প্রয়োগ করা, তোমরা এই আমানতের হক যথাযথভাবে আদায় করো। সম্মানিত উপস্থিতি, এই নির্বাচনের হককে যথাযথভাবে আদায় করতে হবে। যদি এই নির্বাচনের আল্লাহর পক্ষ থেকে দেওয়া এই আমানত যদি আপনারা আমরা যথাযথভাবে আদায় না করি, তাহলে আল্লাহর পক্ষ থেকে দেওয়া এই আমানতের খেয়ানত হবে। সম্মানিত উপস্থিতি, এই আমানতের খেয়ানত হওয়ার মধ্য দিয়ে আপনি আপনার এলাকার জন্য একটা খেয়ানতকারী ব্যক্তিকে আপনি নির্বাচন করলেন, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আজকে আপনি ভোট প্রয়োগ করার কারণে, আজকে আপনি ভোট দেওয়ার মধ্য দিয়ে কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। সম্মানিত উপস্থিতি, ভোট মানে কি? দ্বিতীয়ত হচ্ছে, ভোট হচ্ছে এমন একটা মাধ্যম, ভোট এমন একটা বিষয় যে ভোটের মাধ্যমে আপনি আপনার এলাকার জন্য, আপনি আমার সমাজের জন্য, আপনি আপনার দেশের জন্য এমন একজনকে আপনি নির্বাচিত করতে যাচ্ছেন, এমন একজন ব্যক্তিকে আপনি ভোট দিচ্ছেন যিনি আপনার পক্ষ হয়ে আপনার সমাজে, আপনার দেশের জন্য যিনি নির্বাচিত হয়ে, যিনি আপনার পক্ষ হয়ে যিনি জাতীয় সংসদে দায়িত্ব পালন করবেন। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআন হাকিমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুন মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুন মিনহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, প্রতিটা ব্যক্তি উনি যে ব্যক্তিকে ওনার সমাজের জন্য, ইসলামের জন্য, এলাকার জন্য, দেশের জন্য উনি ভোট দিয়ে নির্বাচিত করবেন, প্রত্যেক ব্যক্তি ভোট হচ্ছে একটা সুপারিশ। জাতীয় সংসদ ভবনে আমাদের এই এলাকা থেকে যে প্রতিনিধি আমরা পাঠাবো, সেই প্রতিনিধিকে পাঠানোর জন্য আমি আমার মূল্যবান ভোট রায় আমি প্রদান করছি। এই রায়ের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন হাকিমে বলেছেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান, যে ব্যক্তি কোন একটা ভালো কাজের জন্য কোন একজন ভালো ব্যক্তিকে সুপারিশ করলো, সেই ব্যক্তিকে সুপারিশ করার কারণে উনি যে পরিমাণ ভালো কাজ করবে, যিনি ভোট প্রদান করেছেন উনি ওনার ভোট দেওয়ার কারণে ওই ব্যক্তি নির্বাচিত হয়ে ওনার সমাজের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য উনি যে পরিমাণ কাজ করবেন, সবগুলো কাজের একটা সওয়াব ওনার আমলনামায় লেখা হবে।
ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আর আপনি ভোট দেওয়ার কারণে যে ব্যক্তিকে নির্বাচিত করলেন, ওই ব্যক্তি আপনার রায়ে, আপনার ভোটে নির্বাচিত হয়ে উনি যে পরিমাণ ইসলাম বিরোধী কাজ করবেন, উনি সমাজ বিরোধী কাজ করবেন, উনি অর্থনীতি ধ্বংস করার জন্য কাজ করবেন, উনি সমাজের মধ্যে আপনার মূল্যবান রায় নিয়ে উনি সমাজে চাঁদাবাজি করবে, উনি সমাজে দুর্নীতি কায়েম করবে, এই সব কিছু দায়ভার আপনি ভোট দেওয়ার কারণে কালকে আমাদের দিন আপনার আমল নামায়ও তার প্রত্যেকটি বদ কাজের, প্রত্যেকটি খারাপ কাজের একটা আমল নামা তার অনুযায়ী আপনার আমল নামায়ও লিপিবদ্ধ করে দেওয়া হবে।
আপনার ইন্ডিয়া আছে দেখেন তো লাইভ হচ্ছে কিনা।
এটা পবিত্র কোরআন হাকিমের আয়াতের মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ যে কথাটা বলে আমি শেষ করব, যে আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
Ittehad TV, Ittehad TV. না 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 না, এমনি আপনি লাইভ দেখেন, লাইভ চলতেছে কিনা দেখবেন একটু ইউটিউবে।
সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতটুকু আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এই আয়াতের সাথে নির্বাচনের সাথে কি সম্পর্ক? দেখেন, এই আয়াতের সাথে নির্বাচনের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত।
ইউটিউব,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মুমিনদেরকে, মুসলমান জাতিকে দুইটা দায়িত্ব দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। এক নাম্বার দায়িত্ব হচ্ছে তারা সৎ কাজের আদেশ দিবে, দুই নাম্বার হচ্ছে তারা সমাজের মধ্যে অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। সমাজের মধ্যে সমাজ বিরোধী কাজ থেকে তারা মানুষকে বিরত রাখবে, সমাজ বিরোধী কাজে তারা ভূমিকা রাখবে, ইসলামের পক্ষে তারা ভূমিকা রাখবে।
চলতেছে
ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহ তাআলা বলেন যদি এই দুটো দায়িত্ব তোমরা পালন করতে পারো তাহলে তোমরা নিজেরা নিজেদেরকে মুমিন হিসেবে দাবি করতে পারো। আর তোমরা সমাজের মধ্যে ইসলামের পক্ষে কাজ করবে না, জাতীয় সংসদে গিয়ে ইসলামের পক্ষে ভূমিকা রাখার জন্য নিজের সবটুকু উৎসর্গ করতে পারবে না, তাহলে তুমি নিজেকে মুমিন দাবি করার কোনো সুযোগ নাই। ওয়া তুমিনুনা বিল্লাহ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন হাকিমের মধ্যে বর্ণনা করেছেন। সম্মানিত উপস্থিতি, সামনে যে নির্বাচন, এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা আমাদের এই এলাকার জন্য আমরা যে নির্বাচিত যে প্রতিনিধিকে আমরা আমাদের পক্ষ হয়ে কাজ করার জন্য আমরা জাতীয় সংসদে পাঠাবো। আমরা চাই উনি আমর বিল মারুফের ভূমিকা পালন করুন, আমরা চাই উনি ওনার সবটুকুন দিয়ে উনি নাহি আনিল মুনকারের পক্ষে, নাহি আনিল মুনকারের জন্য উনি কাজ করুক। যদি এটা করে তাহলে উনি নিজেকে একজন মুমিন হিসেবে প্রতিষ্ঠিত করতে পারলো, এবং আমরা যারা এ ব্যাপারে ভূমিকা রাখবো, আমরা পবিত্র কোরআন হাকিমের এই আয়াতের মর্মার্থ অনুযায়ী আমরা আমাদের এই নির্বাচনকে কাজে লাগাতে পারবো। সম্মানিত উপস্থিতি, নির্বাচন যখন কাছে আসবে আমাদের মধ্যে অনেক প্রার্থী আমাদের সামনে আসবেন। আমরা এখানে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে নির্বাচনকে যেইভাবে নির্বাচনে ভূমিকা রাখা উচিত, আমরা মনে করি শুধুমাত্র একটা ভোট দেওয়া, নির্বাচনের আগে পরে কোনো ভূমিকা নাই, চুপচাপ বসে থাকবো, নির্বাচনের দিন গিয়ে আমি একটা ভোট প্রদান করব। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র একটা ভোট দেওয়াই নির্বাচনে ভূমিকা রাখার জন্য যথেষ্ট নয়। আপনি ভোট প্রদান করলেন, আপনার ভোট যথাযথভাবে কাজে লাগলো না, আপনার ভোট যথাযথভাবে গণনা হলো না, আপনার যদি নির্বাচিত, আপনার ভোটে আমার ভোটে যারা নির্বাচিত তাদেরকে নির্বাচিত না করে আমার অধিকারকে ছিনতাই যদি করা হয়, সেইখানে ভূমিকা রাখা সেটাও আপনার আমার অন্যতম দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআন হাকিমের এই আয়াতের আলোকে আমরা আমাদের আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে যাতে আমরা ভূমিকা রাখতে পারি, এই নির্বাচনকে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন 2026, এই নির্বাচনকে যাতে আমরা আমর বিল মারুফ হিসেবে নিতে পারি এবং নাহি আনিল মুনকার হিসেবে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য এই নির্বাচনে ভূমিকা রাখার, যথাযথ ভূমিকা রাখার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কাজ এখানে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মোহতারাম মেহমানকে ধন্যবাদ। এতক্ষণ আমরা দর্শ শুনলাম। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য, শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন ইয়াসিন হাজির বাড়ি ইউনিট সভাপতি এবং ইয়াসিন হাজির বাড়ি মহল্লা কমিটির সেক্রেটারি জনাব মুজিবুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমার কর্মী ভাইয়েরা এবং শ্রোতারা, আমরা কি উদ্দেশ্যে এখানে বসে আসছি, সবাইকে দাওয়াত করছি। একটি উদ্দেশ্য, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন এর উদ্দেশ্যে কিছু বলার জন্য আমরা এখানে আসছি। আমরা এখানে যদি না জানাই, না বলি, আমরা গুনাহগার হব। আল্লাহর আইন কি, সৎ লোকের শাসন কি, এটা আমরা সামান্যভাবে দেখি নাই, সামান্যভাবে দেখব যখন আমরা সংসদে একজন স্বনামধন্য ব্যক্তি, যার কাছে নামাজ আছে, কালাম আছে, যার সহজ যোগ্যতা আছে, লেখাপড়া আছে, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য মাঠে ময়দানে যিনি কাজ করেছেন, এরকম একটা লোক আমরা সংসদে পাঠাইব, যার ইনসাফ প্রতিষ্ঠা কায়েম করার জন্য। ইনসাফ প্রতিষ্ঠা কায়েম করার জন্য আমরা একজন দাঁড়িপাল্লা প্রতীক দিয়ে আমরা ডাক্তার আবু নাসের ভাইকে আমরা সমর্থন আমরা সংসদ নির্বাচনে আমরা এই ৮ আসনে মনোনয়ন প্রার্থী করেছি। আমরা আমাদের সকলের দায়িত্ব একজন সৎ যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করা। গত দু একদিন আগে আমরা একটা জিনিস দেখলাম, একটা প্রার্থীর পাশে দাঁড়ায় লোকে একটা সন্ত্রাসী, গুলি খায় লোকে সন্ত্রাসী। ওই আমাদের প্রার্থী তো ওখানে চলাফেরা করেন, ওই কোনো গোলাগুলিতে কোনো আহত হয় নাই, নিহত হয় নাই, হবে না ইনশাল্লাহ, হবে না। আমাদের দরকার নাই, আমরা অযোগ্য ব্যক্তি নিয়ে আমরা চলাফেরা করবো না, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সমাজে যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে হয় এবং যোগ্য ব্যক্তি তৈরি করতে হবে। যোগ্য ব্যক্তি তৈরি না হওয়া পর্যন্ত সমাজে শান্তি ফিরে আসবে না। সমাজে যদি শান্তি ফিরে আসতে হয় এবং যোগ্য ব্যক্তিকে আমাদের নির্বাচিত করতে হবে। এমপি পর্যায়ে, কমিশনার পর্যায়ে, মহল্লা কমিটির পর্যায়ে, মসজিদ কমিটির পর্যায়ে আমরা সৎ এবং যোগ্য ব্যক্তি দেখতে চাই। আমরা এটার জন্য সোচ্চার হতে হবে। আপনারা রাজি আছেন? আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ। আমরা আমাদের মা, বোন, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়াপড়শি সবাইকে বলবো, এখন যোগ্য প্রার্থী আবু নাসের ভাই, ডাক্তার আবু নাসের ভাই আমাদের একজন যোগ্য ব্যক্তি। এই যোগ্য প্রার্থীকে আমরা সংসদে পাঠাবো আমাদের কথা বলার জন্য, গরিব দুঃখী মেহনতি মানুষের কথা বলার জন্য আমরা পাঠাবো। এরকম সন্ত্রাসী নিয়ে আমরা গণসংযোগ করবো না, আমরা তাদের পাশে যাব না। আমরা যোগ্য ব্যক্তিকে নিয়ে আমরা গণসংযোগ করব, মানুষের দুয়ারে দুয়ারে যাব। দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই, দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে সংসদে যোগ্য এবং সৎ এবং যোগ্য ব্যক্তি আমরা পাঠাবো, যাতে জনগণের গরিব দুঃখী মেহনতির ও ভবিষ্যতে কাজে আসে, মানুষের শান্তি ফিরে আসে। ওমা ইল্লা বিল্লাহ। আমার বক্তব্য এখন।
ধন্যবাদ ভাই মজিবুর রহমান ভাইকে। এই পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বারাইপাড়া ইউনিট সভাপতি জনাব ইঞ্জিনিয়ার ইউসুফ ভাই।